তা আজকে বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম, 4টের সময় বেরিয়েছিলাম কামালপুর, ধানতলা কামালপুর। এটা এখানে একটা ঠাকুর হচ্ছিল, তো এই ঠাকুরটা এখন আর হতে দেবে না শুনছি। তো এখানে রিপোর্টাররা সব এসেছে, ওনাকে জিজ্ঞাসা করছে যে কেন কিসের জন্য হতে দেবে না। তো আমরা ওর মধ্যে আর যাইনি। তো এ দেখো এখানে দেখতেই পাচ্ছ রিপোর্টাররা এসেছে, ওনাকে জিজ্ঞাসা করছে যে এই মণ্ডপটা আর কেন হতে দিচ্ছে না, তো আমরা জানি না। তো এটা হচ্ছিল, অনেক ভিডিওতে দেখছিলাম যে সবাই এখানে গিয়ে ভিডিও বানাচ্ছিল আর ভিডিও করছিল যে রানাঘাটের মধ্যে একটা ভালো একটা মানে ঠাকুর মণ্ডপ এখানটায় হচ্ছিল কামালপুর। তো এটা মনে হচ্ছে আর হবে না। পাশে দেখছো ওখানে আরেকটা প্যান্ডেল করা হচ্ছে, ওইখানে ঠাকুর তোলা হবে, আর এই জায়গাটা আর হবে না। এটা একটু পলিটিক্সের ব্যাপার, আমি সেই ভেতরে আর গেলাম না, বলছি না কিছু কি কারণ।
হ্যাঁ,
তো এখানে কিছুক্ষণ আমরা একটু ঘোরাঘুরি করে একটু ফটো টটো তুলে আমরা চলে যাব তালতলায়, ভাইরাল যেই জায়গাটা, ভাইরাল হয়েছে যেই জায়গাটা, রিলস বানিয়ে ভিডিও বানিয়ে ওখানে চলে যাব। তো এখানে একটু এই যে ইনাকে তো জিজ্ঞাসা করেই যাচ্ছে রিপোর্টাররা।
তো আমার মনে হয় না গ্রামে কোনো অসুবিধা হবে। হ্যাঁ, আর এই প্রজেক্টটা একমাত্র গ্রামেই সম্ভব, কারণ তুমি যদি এই প্রজেক্ট দেখো, বড় দুর্গার খিদে কি নেই? বড় দুর্গার খিদেটা তো ওয়েস্ট বেঙ্গলে আছে, আজকে বড় দুর্গার রেকর্ডটা রয়েছে আসামে, সেই রেকর্ডটাকে আমরা ব্রেক করে।
আমারটাই যদি আবার কেউ কিছু বলে যে
না না, কিছু বলবে না, কি বলবে?
এটা পুরো গ্রাম সাইড তো খুব ভালো লাগছিল। আমাদের এদিকে আবার এই রকম নেই, এই যে মাঠ, এখানে জল ছেড়েছে, এখানটা সব বাচ্চারা, ওখানকার বাচ্চারা খেলছে।
ডুবা ডুবা জল ডুবা, এই নাম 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 না নাম, তোরা তো খেলিসই।
তো আমি আবার আমার ছোটো ছেলেকে বললাম একটুখানি খেলা কর, তোরা তো এগুলো দেখিসই না, আমরা তো একটুখানি এরকম গ্রাম সাইডে থাকি না।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। সুমনাই গেছে জল খেলতে।
তো এখানে দেখো আমি যেই বোনের সাথে গেছি, ওই বোন আবার খেলা করছে, ওকে দেখে এই যে ছোট ছেলে আবার নেমেছে, মানে হাত দিয়ে তো স্যালো পাম্পের জল ছেড়েছে মাঠে যাওয়ার জন্য। তো এটা দিয়ে আবার এরা খেলা করছে একটু। আমার বড় ছেলে যে দাঁড়িয়ে আছে, ও একটু ভিডিওতে কমই আসে। দিয়ে
জারবিন যা পিছন থেকে ও করছে, তুই পিছনে গিয়ে আদর কর। এই তোরা ধর, আমাদের চেনে না তো ওই জন্য।
তুই কি সুন্দর মেহেন্দি পরেছিস রে। এই তুই মেহেন্দি পরেছিস একা একা? দেখি দেখি দেখি। কে পরে দিয়েছে?
তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে এটা মনে হচ্ছে আর হবে না দুর্গা ঠাকুরের, এটা খুব মনোযোগ করে এসেছিলাম দৌড়িয়ে, ভাবলাম যে আমরাও একটু দেখে আসি। দেখো দেখেছো অবস্থা, পরিয়ে দিল কানের মধ্যে একটা
কমলা। এই দেখ, এটা হচ্ছিল, এই দেখ, এইটা হচ্ছে এর মধ্যে ওটাকে বসাতো।
বলে কমলা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এর মধ্যে।
কত সুন্দর দেখো। ওটা এখন বন্ধ হয়ে গেল, এটা মনে হয় হবে না, এখনো শিওর বলতে পারছি না। এখন এখানে রিপোর্টাররা এসছে, সব জিজ্ঞাসা করছে কেন কি, অত কিছু শুনলাম না। খুব সুন্দর একটা ইয়ে। আবার হাতটা দেখ,
কি দেবো?
হাত হাত কত বড় হাত,
হ্যাঁ, হাতটা এখানে এখানে
ঘেমে ঝরে। হ্যাঁ, খুব সুন্দর করছিল জিনিসটা। কেন কি
গণেশ, এটা গণেশ, গণেশের নিচে হাঁস। এই দেখ, এইটার মধ্যে বসাতো আর কি, দেখেছিস?
কি এরকম গরম, কালকে থেকে বৃষ্টি হবে জানিস। এই যে এখানটায় হচ্ছে গণেশ ঠাকুর করছিল,
বানাচ্ছিল।
গণেশ ঠাকুর হচ্ছিল এখানে বানাচ্ছিল হাঁস সব, মানে শুয়াই হতো তাই না, শুয়ে শুয়ে।
চলো চলো চলো, সব শুয়ে শুয়ে না, এটা একদম হালকার উপরে পড়ছে, বললো তো একদম হালকা উপরে।
দেখ তাও সবাই আসছে দেখতে, কত ভিড়, সব মানুষ দেখতে আসছে।
হ্যাঁ, তাও দেখতে একটা দূর দূর থেকে আসছে, তাই বলছি তোমরা অনেক।
এখনই বন্ধ হয়ে গেল, তাহলে তখন কত ভিড় হতো।
না না, বলেছিল কি বলতো?
দেখে নে কি দিয়ে বানিয়েছে।
তো আমরা ওইখান থেকে চলে যাচ্ছি এখন দেবগ্রাম। দেবগ্রাম হচ্ছে, এটা হচ্ছে এরুলি জায়গাটার নাম। তো এখানে হচ্ছে তালতলা, খুব ভাইরাল হয়েছে জায়গাটা। তোমরা তো যারা রিলস দেখো ইনস্টাগ্রাম বা ইউটিউবেও এটা মানে যারা ভাইরাল, জায়গাটা খুবই ভাইরাল।
হ্যাঁ সোজা চলে যাচ্ছি, তারপরে আসবো।
এই যে এখন আমরা ঢুকছি, টোটোটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো ভিডিওটা বানাতে।
চালা এইগুলো ভিড়গুলো তোল।
টোটোটার সামনে যারা টোটোটা যাচ্ছে সামনে, ওরাও ভিডিও বানাচ্ছে।
তুলছি। তো আমি আজকে তালবাগানে চলে এসেছি। এই দেখো দেখতেই পাচ্ছ সামনে কেরম ভিড়।
আর এই জায়গাটা ভাইরাল বলে এইরকম না, তো এটা একটা পাড়া, একটা গ্রাম সাইড, ভাইরাল হয়েছে বলে সবাই ভিডিও বানাতে আসছে, ব্লগ করছে, ভিডিও করছে।
বন্ধ করবি না, পিছনে সব ব্লগাররা আসছে।
ওরা কিন্তু নেই, হ্যাঁ, পিছনে।
ওরে বাপরে, ওদিক থেকে ঘুরে এদিকে চলে।
আগেই বললাম ওরা নেই, হ্যাঁ, পিছনে।
সর্বনাশ। দেখি দাঁড়িয়ে সামনে যাচ্ছি।
হ্যাঁ দেখি।
ভালো একটা জায়গা তৈরি হয়েছে, বিশাল একটা জায়গা, হেভি জায়গা। ওই মিকি মাউসটা তুলিস, সামনে মিকি মাউস আসছে।
কই কে?
ওয়াও আরিয়ান, এই দেখ, এই দেখ, এটাকে তোল। বাবা পিছনে কে রে? একবারে তুলবি, বন্ধ করবি না, বন্ধ করিস না। ভিড় দেখো গাইস, অবস্থা। এই হচ্ছে তালবাগান, ভাইরাল জায়গা, সেই ভাইরাল ভাইরাল।
মা, ভিডিওতে দেখি তো এই যে পুরো একটু ভিড় নেই, দু চারজন থাকে।
তখন দুবেলা এসে করা যায়, ভাইরাল জায়গা। ওপরটা তুলছিস তো, তাল গাছ উঠছে। আরিয়ান ওই দেখ রিলস বানানো চারিদিকে, রিলস ভাইরাল। আর আমার গাড়ি চালানো ভাইরাল, গাড়ি চালানো ভাইরাল যেন।
ওরে বাবারে, নাচ করছে।
এই যে সেই ভাইরাল জায়গা, এরুলি, এরুলি। আমাদের খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে। ভাইরাল জায়গা, দু জায়গায় ঘুরে এসেছি অবশ্য। আয়
তো এখানে এসেছি যতক্ষণ কিছু তো একটুখানি খেতেই হবে, তাই জন্য একটুখানি আইসক্রিম, আমরা সবাই মিলে একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম। এ দেখো এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, তোমাদের তো বললামই। ফুচকাও খেতে পারো, আইসক্রিম খেতে পারো, সবই আছে, চাউমিন আছে, মানে মেলা টাইপেরই বসেছে, খুব ভালো লাগলো। এই যে এখানে সব খাচ্ছি আমরা, খেয়ে তারপরে ওখানটায় একটুখানি দেখে চলে যাব। তো আমাদের জায়গা খুঁজতে খুঁজতে একটু আমাদের সময় লেগে গেছে, প্রথমবার গেলাম তো তাই জন্য। তো জায়গাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, চারিদিকে জমি, ধান ক্ষেত, আর এদিকে খুব সুন্দরই জায়গাটা, রিলস বানানোর জন্য এক নম্বর, খুব সুন্দর। ভাইরাল কেন হবে না বলো। দিয়ে এখানে খাওয়া দাওয়া করে দেখো এখানটায়
আগের গলিতে থাকে, ওই যে বাইকের আওয়াজ আসছে। ও কেন বলতো, ওইখানে ওই ঠাকুরের ওখানে ওর বাইক রাখা ছিল।
মনে না আসলে তো হবে না, তালতলা এলে তো আসতেই হবে।
তোদের তুলি।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, কটা ফটো শেয়ার করে দিলাম। বাই।